কয়েকদিন আগেই শেষ হয়েছে তেঁতুলপাতা ধারাবাহিকটি। তবে এবার তেঁতুলপাতা ধারাবাহিকে দর্শকদের জন্যই খুবই বড় আনন্দের খবর সামনে এলো। এই ধারাবাহিকে আমরা প্রধান নায়ক নায়িকার ভূমিকাতে অভিনয় করতে দেখতে পেয়েছি gourab চ্যাটার্জি এবং ঋতব্রতা দেকে। এবার gourab চ্যাটার্জি এবং ঋতব্রতাদের ফ্যানেদের জন্য খুবই বড় আনন্দের খবর সামনে এলো। সাথে অভিনেত্রী সোলাঙ্কি রায়ের দর্শকদের জন্য খুবই বড় আনন্দের খবর সামনে এলো। এবার আসতে চলেছে অভিনেতা gourab চ্যাটার্জির নতুন ধারাবাহিক। স্টার জলসায় আসতে চলেছে অ্যাক্রোপলিস প্রোডাকশনের নতুন ধারাবাহিক। সেই নতুন ধারাবাহিকেই প্রধান নায়কের ভূমিকাতে অভিনয় করবেন অভিনেতা gourab চ্যাটার্জি। আর তার বিপরীতে প্রধান নায়িকার ভূমিকায় কে অভিনয় করবে জানেন? তিনি হলেন অভিনেত্রী সোলাঙ্কি রায়। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন। দর্শকরা তাদের সেই প্রিয় গাঁটছড়া ধারাবাহিকের gourab সোলাঙ্কি জুটিকে আবারও ফিরে পেতে চলেছে। আবারও অ্যাক্রোপলিস প্রোডাকশনের স্টার জলসার নতুন ধারাবাহিকেই প্রধান নায়ক নায়িকার ভূমিকায় অভিনয় করবেন gourab চ্যাটার্জি এবং সোলাঙ্কি রায়। আর এটা পুরোপুরি ফাইনাল হয়ে গেছে। আর ওদিকে দর্শকদের প্রিয় ঝিল্লি অর্থাৎ অভিনেত্রী ঋতব্রতা দেও আবার স্টার জলসায় ফিরতে চলেছেন, তবে কোনো ধারাবাহিকে ফিরছেন না। স্টার জলসার হচ্ছেটা কি এই শোতেই ফিরতে চলেছেন অভিনেত্রী। দর্শকরা দুপুর একটা থেকে একটা পনেরো অবধি হচ্ছেটা কি এই শোতেই সঞ্চালিকার ভূমিকায় দেখতে পাবেন অভিনেত্রী ঋতব্রতা দেকে। তাহলে এই খবরগুলি শুনে আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।